আসসালামু আলাইকুম। আজকে ফিশিং করতে বসেছি আমরা নদীতে। আমি এখন বাজে 7:50। আমি অলরেডি 4টা মাছ হিট করে ফেলেছি, সব ছোট ছোট। 3টা মিরকা আর একটা কাতল। কাতলটার সাইজ হয়তো বা 3 পোয়ার মতো হবে, আর মিরকাগুলার সাইজ হবে হচ্ছে 1 পোয়া থেকে হাফ কেজির মাঝামাঝি। এই 3টা মাছ। আমাদের সাথে বসেছে আমাদের অভিজ্ঞ শিকারী আকাশ ভাই, রুবেল ভাই। বসে আছি কখন একটা বড় মাছ টান দিবে। গতকালকে এখান থেকে একটা কাতল হয়েছে প্রায় 7.5 কেজির মতো। এখন দেখা যাক কি হয় না হয়। আমরা বসছি কাতলের অপেক্ষায় যে একটা বড় কাতল আল্লাহ তাআলা আমাদেরকে দিক। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে একটা 3 পোয়ার মতো কাতল দিয়েছে। যাই হোক, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। ওয়েদারটা মেঘলা মেঘলা, বসে আছে। এখন দেখা যাক কতটুকু কি করতে পারি। দোয়া করেন আপনারা সবাই।